আরজিকরের নৃশংস হত্যাকাণ্ডের পর তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে সিবিআই এর হাতে গ্রেফতার টালা থানার ওসি এবং আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। আরজিকরের আর্থিক দুর্নীতি কাণ্ডে আগেই সন্দীপ ঘোষকে গ্রেফতার করেছিল সিবিআই। এবার তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে সন্দীপকে গ্রেফতার করল সিবিআই। এই প্রসঙ্গে মুখ খুলেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
টালা দিয়ে শুরু হয়েছে, টালিতে গিয়ে শেষ। ওসি তিনি অ্যারেস্ট হয়েছে এবং কি জন্য অ্যারেস্ট করা হয়েছে? তথ্য প্রমাণ লোপাট করার অভিযোগ। যেমন তেমন বিষয় নেই, পুলিশের কাজ হচ্ছে তথ্য প্রমাণ জোগাড় করে অপরাধীকে জাস্টিস দেয়া, মানে অপরাধীকে জাস্টিসের কাছে নিয়ে যাওয়া, ন্যায়ের দিকে নিয়ে যাওয়া, তাকে শাস্তি দিয়ে। কিন্তু এখানে পুলিশ মানে যে রক্ষাকর্তা সেই হচ্ছে নষ্ট করছে, যে রক্ষক সেই ভক্ষক। পুলিশই তথ্য প্রমাণ লোপাট করেছে। আমাদের সিপির অপসারণ প্রয়োজন এবং সিপি নির্লজ্জ বলে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্লজ্জ বলে সিপিকে তার চেয়ার এখনো বসিয়ে রেখেছেন। প্রমাণ লোপাটের ক্ষেত্রে তাকে গ্রেপ্তার করেছে, আগে থেকে সেই গ্রেপ্তার ছিল করাপশনের মামলা। বাংলার মানুষ চাইছিল, জুনিয়র ডাক্তাররা চাইছিলেন এবং কালকে জুনিয়র ডাক্তারদের তরফ থেকে সিবিআই কে ধন্যবাদও দেওয়া হয় এবং তাদের প্রশংসা করা হয়। গোটা বাংলার মানুষের ডিমান্ড ছিল যে ডক্টর সন্দীপ ঘোষকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক, বিশেষত এই যে তথ্য প্রমাণ তো চোখে সামনে চলে এসেছে, জলের মতো ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার।